পেয়েছি।
এই
আমি তো উঠে যেতাম এখনই।
ওই জোড়া নিয়ে আয়, নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়, দেখ পারলি?
এই যে, হ্যাঁ, এই যে লাল লাল ফল হয়েছে কত সুন্দর।
বেশ ঠিক আছে। আরে এইখানে আছে,
আজকে আমরা চলে এসেছি চৌপাহাড়ি জঙ্গলে কাজু বাদাম তুলতে। এই দেখুন কত বড় একটা কাজু বাদাম গাছ। এই যে হাতে নিয়ে এসেছি লগা, এই লগা দিয়ে উপরে যত কাজু বাদাম আছে সব পেরে নেবো, আর নিচের গুলো হাত দিয়েই পাড়া হয়ে যাবে। এই দেখুন এখানে একটা হয়েছে কাজু বাদাম, কিন্তু এইটার ভিতরে আছে, এই ব্যাকা অংশটায়। আর এইটা কিন্তু অনেকে খায় পাকলে। বাবা মা এদিকে তুলতে শুরু করে দিয়েছে, গাছে উঠে গেছে বাবা। ওই যে আমরাও পেরে নি কথা এখান থেকে।
এখানে চলে আয়, এখানে চলে আয়।
ওইদিকে যাবো,
হ্যাঁ এখানে দেখ অনেক পেকেছে,
চলো চলো।
আমি গাছে চেপে গেছি, এখানে চলে আয়।
এই দেখুন বাবা গাছে চেপেছে,
এই দেখ ফল হলুদ হয়ে গেছে।
ফলটা খাওয়া যায়। আর ফল এই গাছটা কিন্তু প্রচুর হয়েছে, একদম পেকে পেকে গেছে।
ওই গাছটাতে আছে, দাঁড়া ওই গাছটাতে আবার উঠবো।
এই যে অনেকগুলো তুলে নিয়েছি আমি। দেখো তো বাবা ব্যাগটা একবার।
কটা পেলে মা?
আমি অনেকগুলো পেয়েছি, এই দেখ। সবে তো একটা গাছ তুললাম।
কাঁচাগুলো তুলবি না, না ওই পেকে গেছে দেখ, ওই পেছন পেছন পেকে গেছে দেখ।
কথাগুলো না,
ওটাতে দেখ অনেকগুলো আছে, আমি টেনে ধরছি তো ধর পার এখান থেকে অনেকগুলো আছে দেখ। এই এই ওই দিকটা, ওই দিকটা, ওই সাইডে
ওই যে ওই সাইডে পরপর তিনটা।
এই
তুমি একটু ধরো, এই ডালটা ধরো, ওই যে ওই যে ওইটা
একদম পাকা।
পাকলে আরো লাল হয়, সেগুলো খেতে দারুণ লাগে।
তাড়াতাড়ি ছিল, এইগুলো সবই ছিল না,
ওই যে উপরে আছে,
ছিল এইদিকে আছে, দাঁড়াও এই দিকটা অনেক কটা আছে।
এই একটা বড়টা পেয়েছি, আমি তো উঠে যেতাম এখনই।
ওই যে পড়েছে দেখো, নিচে পড়েছে, দাঁড়া আরো আছে।
এই যে একটা পেয়েছি পাকাটা,
ওই ওই ডালটা আরো ছিল, ওই যে লগা দিয়ে পারো।
ওই একটা, ওই একটা। এই দেখুন এই কাজু বাদাম ফলটা কতটা পেকেছে, একদম লাল হয়ে গেছে। আর এগুলো কিন্তু সব পাখিতেই খেয়েছে। পাকলে প্রচুর মিষ্টি হয় এই ফলটা।
ওই ওখানেও হয়েছে কটা।
ওই উপরে একটা লাল হয়েছে। বাবা লকাটা নিয়ে আসো এদিকে।
ঠিক আছে
হ্যাঁ এখানে একটা লাল ফল আছে একদম,
দাঁড়া আমি গাছে উঠি এখানটা, এই পাখিতে খেয়েছে,
তোলো।
এই যে লাল আর একটা ফল একদম পেকে গেছে ফলটা। কোথায় পড়লো?
কোথায়
এই এইদিকে
ওই পাশে।
পড়লো গো?
পড়েছে, এইদিকে।
কই এবার দেখো।
এই যে আর একটা লাল ফল একদম পেকে গেছে, লাল হয়ে গেছে। এই গাছটাতে অসংখ্য কাজু বাদাম হয়েছে প্রচুর পরিমাণে। এগুলো এখন ছোট ছোট। আর এইদিকে একটা পেকেছে কিন্তু, এই যে লাল হয়ে এসছে প্রায়, এটা তুলে নি।
এই এক সপ্তাহের মধ্যেই পেকে যাবে এগুলো।
এই দেখুন অনেক কাজু বাদাম হয়েছে এই গাছটাতে, অনেক। আর এইদিকে একটা হয়েছে, এই যে কই?
মাথার উপরে দেখো, ওই দেখো।
ওই যে
হ্যাঁ
আমি নিচু করি বাবা।
দুটো আছে, এই
তিনটে আছে, তিন চারটে আছে। ওই যে ওইগুলো, ওইগুলো পেরে নে। হ্যাঁ, আরেকটা আছে।
এটা এটা পচে গেছে,
এইটাও পেরে নি, এটা
এটা পচে গেছে।
না,
ফলগুলো দেখ পেয়ারার মতো ঝুলে আছে।
আজকে আমরা একদম ভোরবেলায় চলে এসেছি কাজু বাদাম ছিঁড়তে জঙ্গলে। তো আমরা এই চারজন ছাড়া এই জঙ্গলে কিন্তু আর কেউ নেই। বাবা এই ফাঁকে চলো কাজু বাদামগুলো সব তুলে নি গা।
লোক বেশি হলে কিন্তু আমরা পাবো না। ওই দিকটা দেখ পেকেছে, ওই দিকটা, এই দিকটা তো ওই গাছে পেকে আছে দেখ।
কই? চলো চলো।
ফুলটা দেখ কত সুন্দর,
আম পাতার মতন দেখো পাতাগুলো।
আর ফুলটা দারুণ।
এইখানে এইখানে কটা পেকেছে, এখানে
চারা তুলে নিয়ে এসো মা, বাড়িতে লাগাবো।
এইখানটা আয় রে,
যাই, এই একটা কাজু বাদাম পেকেছে, এটা তুলে নি। এই দেখুন কত সুন্দর।
এই নে, এই কটা নে, ফল শুদ্ধ এখন ছিঁড়ে নি না। এই নে, এই জোড়া নিয়ে নিয়ে আয়, ব্যাগটা নিয়ে আয়, দেখ জোড়া একদম পেকে যাচ্ছে।
দেখি কতগুলো হলো,
এই ফুল গাছটা তুলে নেবো নাকি? বাড়িতে গিয়ে লাগাবো।
এই দেখ,
আমি একটা তুলেছি।
এলে এইগুলো দেখ
ডালটা নিচু করো বাবা, আমি হাত দিয়ে পেরে নি।
এই ডালটায় অনেক আছে।
ভালো পেকেছে কিন্তু, এটা পারলি?
এই যে, হ্যাঁ, এই যে লাল লাল ফল হয়েছে কত সুন্দর।
বেশ ঠিক আছে, এইখান থেকে পর। আমরা কিন্তু প্রত্যেক বছর এই চৌপাহাড়ি জঙ্গলে কিন্তু আসি এই কাজু বাদাম ছিঁড়ার জন্য। এই কাজু বাদামগুলো ছিঁড়ে নিয়ে বাড়িতে রোদে শুকিয়ে সারা বছর আমরা কিন্তু এই কাজু বাদাম খাই। হয়েছে, ছেঁড়া হয়েছে?
এই তো আমি কটা ছিঁড়ে নিয়েছি।
চলো এবার আমাদের ছেঁড়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে
অনেকগুলো হয়েছে।
চলো, এবার বাড়ির দিকে যাই।
কতগুলো হলো দেখি।
অনেক হয়েছে, অনেক হয়েছে। এবার ব্যাগের মধ্যে সব ঢেলে দাও।
কত লাল লাল ফল, এক ব্যাগ।
বাবা অনেক হয়ে গেছে, বাহ।
এই ফলটা সব থেকে দারুণ লাগে, সেন্টটাও দারুণ।
চলো এবার ওই ঠেঙাটা নাও।
এই নাও ফুলগুলো তোমাকে গিফট দিলাম।
বাহ সুন্দর ফুল।